আমি তো খুলনা গেছি কয়েকবার, বরিশাল গেছি, আমি তো দেখেছি এটা বিদেশের মতো করে ফেলেছে।
হুম। হ্যাঁ।
আওয়ামী লীগ বিদেশের মতো করে ফেলেছে।
রাজশাহী।
রাজশাহী, আল্লাহ দেখার মতো খালেদ ভাই।
হুম। হুম।
আর সেখানে যখন আমি আমার এই গরিব এলাকাটাতে আসি, আমার এত কষ্ট লাগে মানুষগুলোর জন্য।
হুম। কিন্তু আনবিলিভেবল, মানে এই এলাকাটা কিন্তু অনেক উন্নত হওয়ার কথা, থাকার কথা, কারণ মানে কুমিল্লা বোর্ড হিসাবে মানে অনেক কিছুর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, আমরা শেষ পর্যায়ে রাম বা কোটা আছে। আপনি তো এখন আর কোনো কিছুতেই বিলং করতেছেন না।
না।
তাহলে আপনার রাজনৈতিক ভবিষ্যৎটা কি? মানে আমি যদি সহজ করে ব্যাপারটা বলি যে পাঁচ বছর পর আপনি আপনাকে কোথায় দেখতেছেন? মানে আপনি সংসদে ভালো ভালো কথা বলতেছেন, পয়েন্ট অফ অর্ডারে দাঁড়াচ্ছেন, আপনি নোটিশ দিচ্ছেন, কিন্তু এটা কোথায় যাচ্ছেটা কোথায়? এবং এর জন্য কিন্তু আপনাকে বড় স্যাক্রিফাইস করতে হচ্ছে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে তিন বা চার লাখ টাকা, কারণ আমার বন্ধুরা, আমি খুব ভালো করেই জানি আপনি যেরকম পরিচিত মানে লয়ার, তার ফলে আপনার জন্য এটা আরো সহজ।
হুম।
তো এই স্যাক্রিফাইসটা করে আপনি আসলে কি কি করবেন আসলে আপনার, বা কি পাবেন?
আমার এখন এক নাম্বার কাজ, বিশ্বাস করেন, আর কিছু না, আমার এলাকার উন্নয়ন।
হুম হুম। ওকে।
আমি এই মানুষগুলোর কাছে দায়বদ্ধ, ওয়াদাবদ্ধ, ঋণী। এই ঋণটা সার্বিক ঋণ। আমার এলাকার মানুষ একেবারে প্রান্তিক মানুষ খালেদ ভাই, হয়তো সারা বছর ও চিকিৎসার জন্য বা আগামী বছরের জমিটা নিবে সেই জন্য পঞ্চাশ হাজার টাকা জমাইছিল, ময়লা পুরানো নোট খালেদ ভাই আমার হাতে এসে দিয়ে গেছে।
হুম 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 হুম
আপনি যদি বলেন আবেগ, এই মানুষগুলাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
হুম হুম হুম
আমার সম্মান, আমার মর্যাদা, আমাকে যতভাবে অপমান করা হয়েছিল তার জবাব আমার এলাকার মানুষ দিয়েছে।
হুম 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 হুম
ওদের কাছে আমার ব্যক্তিগত ঋণ আছে, এই ঋণটা আমার শোধ করতে হবে।
হুম হুম। আমি আপনার আবেগটা বুঝতে পারি রুমিন, আপনাকে তো আসলে কয়েকটা ফ্রন্টে যুদ্ধ করতে হয়েছে। এটা একটা ডিফারেন্ট, মানে কখনো কখনো আপনার নিজের ছায়ার বিরুদ্ধে আপনার যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ,
আপনি জানতেনও না যে কে আসলে আপনার লোক, কে আপনার লোক না, এখানে কে মানে ভিতরে কে বন্ধু সে সে জানা।
কে বন্ধু কে শত্রু কিচ্ছু জানি না।
না, আমার প্রশ্ন হচ্ছে আপনি এলাকার উন্নয়নের কথা বলতেছেন, একটা এমপির কাজ কি আসলে এলাকার উন্নয়ন করা? মানে আমি, হ্যাঁ, তাহলে তাহলে আপনি আপনি ওই পথেই কেন মানে মানে
না, না খালেদ ভাই, আমাদের পলিটিক্যাল পুরো স্ট্রাকচারটা রিফর্ম না হওয়া পর্যন্ত আমার আমার আমি একা একটা সিস্টেমে বাইরে যেতে পারবো না।
হুম হুম ওকে।
ধরুন ওরা তো স্বপ্ন দেখেছে যে আমি ওদের জন্য এই রাস্তাটা করব, এটা আমার কাজ হোক আর না হোক, প্রচলিত রাজনীতিতে এটাই এমপির কাজ হিসেবে ধরা হয়েছে।
হুম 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 হুম
ল মেকিং, পলিসি মেকিং, এখানে আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিব, দিয়ে হয়তো আমাকে ডাবল দৌড়াতে হবে, দুই দিক দ্বিগুণ হয়তো দূরত্ব অতিক্রম করতে হবে, কিন্তু আমি দুটোই করবো, কারণ ওটা আমার রিয়েল কাজ, আমার policy making and law making এ অবদান রাখা, সেটা যেমন আমি করব, একই সঙ্গে আমার এলাকার মানুষ, এরা আমার রক্তের সম্পর্কের চেয়েও অনেক আপন, এদের জন্য আমার করতে হবে।
হুম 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 হুম
আমার এলাকায় এত প্রান্তিক মানুষ আছে খালেদ ভাই, আমাদের দুটো দুটো ইউনিয়ন বিশেষ করে পাকশিমুল আর ওরাইলের গ্রামগুলো, জয়দরকান্দি, তেলিকান্দি, ফতেপুর, পরমান্দপুর, ওই দিক দিয়ে রানীদিয়া, রাজাপুর, কাকরিয়া, ধোবাজাইল, ধামাউড়া, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
হুম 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 হুম।
এই মানুষগুলো হাঁটতে পা মানে ওদের রাস্তা নাই কোনো, ওরা মোটর সাইকেলে চলে।
এগুলি কি আ আপনার কাছে কি মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার মতো একটা জেলা, যেই জেলাটাকে আমরা সাধারণত বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় একটা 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 সম্পদশালী জেলা হিসাবে আমরা জানি। এই জেলাটার মধ্যে মানে এইটা এত পিছিয়ে থাকার কারণ কি? মানে এটা কি যোগাযোগের নাকি
ভুল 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 এমপি, আমি একদম খোলামেলা বলি।
ভুলে পেয়ে আচ্ছা।
বাংলাদেশের জন্মের পর তিয়াত্তর সালে আমার বাবা নির্বাচন করেন, জেতেন, বেসরকারিভাবে জয়ী হওয়ার পর পরে তাকে পরাজিত করা হয়।
হুম। হুম, হুম, হুম। হুম।
তারপরে এটা উকিল আব্দুস সাত্তারের হাতে এই কনস্টিটুয়েন্সিটা চলে যায় এবং উনি সরকারে ছিলেন তিন দফা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ছিলেন, বেগম খালেদা জিয়ার সময় ছিলেন, প্রতিমন্ত্রীও ছিলেন, কোনো কাজ উনি করেন নাই।
হুম, হুম, হুম। হুম, হুম। মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন, ছিলেন। আচ্ছা।
আমি একেবারে মানে খোলামেলায় বলি, দুঃখ লাগে বলতে, করেন নাই।
হুম। হুম।
তারপরে চলে গেল জোটের হাতে, ফজলুল হক আমিনী সাহেবের হাতে, করেন নাই।
হুম, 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 হুম।
তারপরে গেল জিয়াউল হক মৃধা, সেটাও জোট।
হুম, হুম।
মানে আওয়ামী লীগ এবং বিএনপির নিজস্ব প্রতীকের প্রার্থী ছিল একমাত্র উকিল আব্দুস সাত্তার।
হুম।
উনি শেষ বয়সে গিয়ে আওয়ামী লীগের যোগ দিয়ে মারাই গেলেন।
হুম, আরো হুম।
তো এই হলো আমার এলাকার মানুষের ভাগ্যের অবস্থা।
হুম। আ কিন্তু সরকারের বা রাষ্ট্র মানে সার্বিক যে উন্নয়নের যে জাল সেটার মধ্যেও এই জায়গায় কখনো পড়ে নাই।
আসে নাই, আসে নাই, কারণ পনেরো সতেরো বছর তো ধরেন আওয়ামী লীগ ছিল এবং আমরা সবসময় মনে করতো যে এরা তো আমাদেরকে ভোট দেয় না, এটা তো বিএনপি অধ্যুষিত এলাকা, এদেরকে এত উন্নয়নের কি আছে।
হুম। হুম।
আপনি, আমি তো খুলনা গেছি কয়েকবার, বরিশাল গেছি, আমি তো দেখেছি এটা বিদেশের মতো করে ফেলেছে, আওয়ামী লীগ বিদেশের মতো করে ফেলেছে।
হুম। হ্যাঁ। রাজশাহী।
রাজশাহী আল্লাহ দেখার মতো খালেদ ভাই।
হুম। হুম।
আর সেখানে যখন আমি আমার এই গরিব এলাকাটাতে আসি, আমার এত কষ্ট লাগে মানুষগুলোর জন্য।
হুম। কিন্তু আনবিলিভেবল মানে এই এলাকাটা কিন্তু অনেক উন্নত ছা- হওয়ার কথা, থাকার কথা। কারণ মানে কুমিল্লা বোর্ড হিসাবে মানে অনেক কিছুর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু আপনার কাছে একটু জানতে চাই যে আমরা শুনতে পাচ্ছি মানে কোনো একটা পাখি এসে আমাদের বলে যাচ্ছে যে আপনাকে, আপনাকে ডেপুটি স্পিকার করা হবে, আপনাকে কোনো একটা আ মন্ত্রী হওয়ার অফার দেওয়া হইতে পারে।
<laughs>
বিএনপি নানাভাবে চাক, চায়, যেটা আপনি আসলে একটু বলতেছিলেন যে ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক। এগুলি কি আপনি পাইতে শুরু করছেন, বিবেচনা করতে শুরু করছেন? এগুলি আপনি কিভাবে ভাবতেছেন আসলে?
আমি কিছুই পাই নাই, ইলেকশনের আগে পেয়েছি, ইলেকশনের পরে আর আমি না জানি না,
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। ইলেকশনের আগে, ইলেকশনের পরে। আচ্ছা, আ যদি আমি এরকম বলি যে আপনি যেহেতু স্বতন্ত্র, আপনার জন্য কিন্তু জামায়াত এনসিপি জোটের জায়গাও উন্মুক্ত। তো আ যেহেতু এইবার এসে এটা আবার খুব বেশি শুনতেছি যে এটা আদর্শের জোট না, এটা হচ্ছে একটা নির্বাচনের জোট, একটা মোর্চা। সেই ক্ষেত্রে কি আপনি ওইটা বিবেচনা করবেন যে মানে জামাত ইসলামী এনসিপি জোট, সেটাও আপনি, আপনি বিবেচনা করতে রাজি না?
না।
আপনার রাজনীতিটা যদি বলি যে আপনার রাজনীতিটা কি ধরনের রাজনীতি হবে? মানে আপনি কি সবকিছু মানে আপনি কি বিএনপি রাজনীতিটা করবেন যেটা হচ্ছে আপনি দীর্ঘদিন টেলিভিশনে আপনি বলতে চেয়েছেন যে আপনি বিএনপি রাজনীতি রাজনীতির স্কুলের একজন আ মানে আমি বলব যে একজন সাংঘাতিক রকমের অ্যা সুন্দর করে বলা আলোচকও বটে। জাতীয়তাবাদ থেকে শুরু করে মানে সব মানুষের সব দলের জন্য একটা বহু দল বহু মতের যে একটা ধারণা রাজনীতি, বিএনপি যেটা রাষ্ট্রপতি জিয়া মানে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা করেছেন, সেইরকম আপনার রাজনীতিটা কি হবে আসলে? আপনি কি আওয়ামী লীগের রাজনীতি করবেন, বিএনপি রাজনীতি করবেন, সমাজতন্ত্রের রাজনীতি করবেন, নাকি জামাত ইসলামের রাজনীতি বা ধর্মের রাজনীতি করবেন? মানে এটা কি আপনি ঠিক করছেন?
রুমিন ফারহানার রাজনীতি করব।
সেইটা কিরকম সেটা কি আপনি ভাবছেন?
হ্যাঁ, ভেবেছি।
আচ্ছা।
জাতীয়তাবাদ তো ডেফিনেটলি, এটা তো আমার পরিচয়, এবং আমার কাছে সবার আগে বাংলাদেশ, কিন্তু সবার জন্য বাংলাদেশটা খুব জরুরি।
হুম। হুম, হুম। হুম।
আমাদের এখন সবার জন্য একটা বাংলাদেশ করতে হবে।
হুম, হুম, হুম।
আমরা গত সতেরো বছর প্রচুর বিদ্বেষ এবং বিভেদের রাজনীতি দেখেছি।
হুম। হুম, hmm, hmm.
Divide and rule, divide and rule, divide on the basis of মুক্তিযুদ্ধের চেতনা, divide on the basis of কোন এলাকা।
হুম। হুম।
এত ডিভাইডেশন আর বাংলাদেশ নিতে পারবে না খালেদ ভাই।
হুম, হুম, হুম।
ছোট দেশ, ঘনবসতি, সবার জন্য বাংলাদেশ খুব জরুরি। এক। দুই হচ্ছে welfare politics. Welfare politics difficult বলেই মানুষ কিন্তু ওয়েলফেয়ার পলিটিক্সের যে আইডেন্টিটি পলিটিক্সটা বেশি পছন্দ করে, বেশি চলে, বিশেষ করে আমাদের মতন দেশে, সাবকন্টিনেন্টে।
হুম, হুম।
হ্যাঁ, ধর্মের কার্ড বেশি চলে, জাতীয়তাবাদের কার্ড বেশি চলে।
হুম।
কিন্তু আমার মনে হয় যে ওয়েলফেয়ার পলিটিক্সটা নিয়ে কথা বলার খুব জরুরি সময় এটা। এবং আমি ওয়েলফেয়ার পলিটিক্সটা আমি আমার ছোট্ট কনস্টিটুয়েন্সি দিয়ে শুরু করব, এবং আমি এই কঠিন পলিটিক্সটাকেই আমি নার্চার করব, নারিশ করব, এবং এটাকেই আমি স্ট্যাবলিশ করার চেষ্টা করব।
ওকে। উম আপনার কাছে কি মনে হয় যে আপনি এইটা করতে গেলে আপনার বড় চ্যালেঞ্জ কোন দিক থেকে আসতে পারে? যেমন আমরা আমরা কিন্তু যদি সাদামাটা ভাষায় বলি যে এই পনেরো মাসে আপনি কিন্তু অনেকভাবে আক্রান্ত হইছেন। সামাজিক মাধ্যমে আক্রান্ত হইছেন, সামনাসামনি আক্রান্ত হইছেন, আপনার আচরণের জন্য, আপনার বকাঝকার জন্য, আপনি অনেক গালাগালি দেওয়ার জন্য আপনি আক্রান্ত হয়েছেন। কিন্তু বেসিক্যালি আপনাকে কিন্তু আক্রমণ করা হয়েছে। আপনি আক্রমণ থেকে মুক্ত ছিলেন না।
হুম
সেই আক্রমণের শিকারটা আপনি আসলে কয়েকটা জিনিসের কারণে এটা হইছেন। এটা কিন্তু একদম যে কারণ আপনি নারী, কারণ আপনি হচ্ছেন অনেক বেশি স্বাধীনচেতা, কারণ হচ্ছে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বলেন, কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠী।
হুম হুম হুম
এইটা আপনি এখন কেমনে অতিক্রম করবেন? বাংলাদেশের মানুষ তো মনে হয় আপনার বিপরীত স্কুলটাই চায়, নাকি?
সোশ্যাল মিডিয়া দেখলে এরকম মনে হয়।
আম এটা মনে হয়।
হ্যাঁ।
এটা আমি আরেকটা জায়গায়ও আমার আ আলোচনা করেছি আমি যে আমরা না নয়েজি পিপল দেখি চারপাশে, কিন্তু ওরা কিন্তু সংখ্যায় কম।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, মেজরিটি কিন্তু আপনি দেখবেন, এই যে আমি বললাম সবার জন্য বাংলাদেশ, সবাইকে নিয়ে বাংলাদেশ, এটাই কিন্তু মেজরিটি মানুষ পছন্দ করে, কিন্তু বলে না।
হুম। হুম, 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 হুম। হুম। হুম, হুম।
সুযোগ দেন, ব্যালটে কিন্তু বলে দিচ্ছে, ব্যালটে কিন্তু তারা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে।
হুম, হুম, হুম। হুম।
সো মানুষ যারা ফেসবুকে অনেক হইচই করে তাদেরকে দেখি বলে আমরা মনে করি তারাই বোধহয় ডমিনেন্ট ফোর্স, তারাই বোধহয় majority, but no, majority people হচ্ছে সাইলেন্ট।
হুম। হুম। hmm. হুম।
তারা সুযোগ পেলে তাদের মতামতটা চুপে চাপে ভোটে দিয়ে দেবে, কিন্তু অত শোরগোল তারা ফেসবুকে করবে না।
আচ্ছা, আ ফারহানা, আপনি, আমি জানি না আপনি কতটুকু বলতে পারবেন, আপনি এই যে ধর্ম, মাথায় কাপড় দেওয়া, আলাদা একটা চেহারা, এটাকে আপনি ভোটের মাঠে কেমনে ডিল করলেন? এবং যেখানে এখানে একজন খুবই বয়স্ক ক্লেরিক ছিলেন এখানে, যিনি খুব জনপ্রিয় ওয়াজ করার জন্য, তিনি জনপ্রিয়, তার ব্যয় জনপ্রিয়, মানে ওনারা অনেক পারিবারিকভাবেই অনেক জনপ্রিয়, এটাকে আপনি কিভাবে ডিল করলেন? মানুষ আপনাকে জিজ্ঞেস করে নাই যে মা তুমি ভোট চাইতে আসছো কিন্তু তুমি তো আমাদের মতো না, এরকম বলে নাই?
না, একদম না, একদম না খালেদ ভাই,
শিওর বলে নাই? এটা কেমনে সম্ভব? মানে ওইখানে তো আমরা শুনছি যে তারা না, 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 মানে আমাদের একদম বয়স্ক মা খালারাও বলে নাই।
না খালেদ, না না একদম না খালেদ ভাই, কেউ বলে নাই খালেদ ভাই।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা না আসলে ফেসবুকের ওয়ার্ল্ডে থাকতে থাকতে আমরা মনে করি ওইটা রিয়েল।
হ্যাঁ, হ্যাঁ,
না না খালেদ ভাই, বট আইডির রাজত্ব ফেসবুকে।
হ্যাঁ, হুম, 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 খেটে খাওয়া,
আমাদের গ্রামের যে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা, খাওয়া মানুষ যারা, ওরা অনেক উদার মনের, অনেক স্বচ্ছ এবং অনেক স্পষ্ট ওদের চিন্তা।
হুম, হুম।
ওরা কিন্তু আমাদের মতো এত কনফিউজড না।
আমার যে গ্রামের ভাই খুবই মুসল্লি, যার সাদা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, উনি আপনাকে কি করে মানে মানে উনার উনা উনা উনি আপনাকে বা আপনি উনাকে কি করে ডিল করলেন বা উনি আপনাকে কি বলল ইলেকশনের সময়?
ভালো, একদম খুবই স্বাভাবিকভাবে আমি ওনাকে বলেছি যে ভাই এবার ভোটটা আমাকে দিয়েন, একটু চেষ্টা করি পাঁচ বছর, না পারলে আর আসবো না আপনাদের কাছে।
হুম, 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 হুম।
এবং দিয়েছে, দিয়েছে তার প্রমাণ তো দেখলাম না, এক লাখ সতেরো আঠেরো হাজার,
হ্যাঁ, সত্তর হাজার ভোট পেয়েছেন আপনি। এক লাখ আঠারো হাজার ভোট পেয়েছেন আপনি। ছেচল্লিশ হাজার মানে কত, চব্বিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন, আটত্রিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন।
আটত্রিশ হাজার।
আমার এক লাখ আঠারো হাজার আপনি ভোট পেয়েছেন, কিন্তু এটা একটা, কিন্তু আপনি কিন্তু একটা মানে কি বলে যে একটা গবেষণার, কারণ বাংলাদেশে যখন আমরা শুনতেছিলাম যে বাংলাদেশ ধীরে ধীরে আসলে অনেক বেশি মৌলবাদের নিগড়ে, অনেক বেশি ওইটার মধ্যে, তো আপনি একটা প্রত্যন্ত অঞ্চলে যেটা বর্ণনা আপনি নিজে দিচ্ছেন, সেখানে আপনি এটা ফিল করতেছেন যে এটা মানে আমার মনে যে কোনো একজন ক্লেরিক যে যখন পাকিস্তান আমলে ফাতেমা জিন্না ভোটে দাঁড়াইছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট পদে, আর ওইদিকে দাঁড়াইছিলেন হচ্ছে আইয়ুব খান, আ তো ওই ক্লেরিক বলছিলেন যে আইয়ুব খানের পুরুষ হওয়া ছাড়া আর কোন গুণ নাই।
<laughs>
আর ফাতেমা জিন্নাহর মেয়ে হওয়া ছাড়া আর কোন দোষ নাই। আপনি এই দোষ কেমনে কাটাইলেন? মানে হ্যাঁ, হ্যাঁ।
একটা মজার ঘটনা বলি। আমি তো টিপ দেই সব সময়, তো এলাকাতেও দেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার সাথে একটা ছোট্ট ছেলে থাকে, ও ও এসে একদিন সকালবেলা আমার পা চেপে ধরছে, আম্মা পা ছাড়বো না।
হুম। হুম, হুম, হুম।
আমি বলছি, কি হয়েছে বল, কি কিছু করছিস তুই? না কিছু করি নাই। তো বল না তুই কি বল না। আম্মা টিপটা দিয়ে বাইরে না।
<laughs> তারপরে?
<laughs> তা আমি বলছি বাবা আমি এইটাই বাবা, আমাকে এইভাবেই নিতে দে, মানুষ যদি আমাকে নেয় এইভাবেই নিবে, আমার কাজের মধ্যে দিয়ে আমি টিপ দিলাম দিলাম না এইটা যেন মানুষের মানে প্রথমে মাথায় না আসে, আমার কাজটা করতে দে তুই, দেখ মানুষ দিবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
সে তো আর আমার পা ছাড়ে না, আম্মা আপনি হাইরা যাবেন, আম্মা আপনি দিয়েন না, আম্মা আপনি দিয়েন না।
হুম, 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 হুম।
কি হলো?
হ্যাঁ।
মানুষ তো তাকালো না, মানুষ তার ভালোটা কোথায় বিশ্বাস করতে পারে সেটা সে ঠিকই বুঝলো।
আপনার কি মনে হয় যে আমাদের মেয়েরা কি আপনা মানে আপনার ফাইটটা তো সবার পক্ষে করা সম্ভব না। কিন্তু আমাদের আসলে এরকম একটা পৃথিবী করতে হবে, এরকম একটা দেশ করতে হবে যে আমাদের মেয়েদের এত কঠিন ফাইট না করতে হয়। আপনি কি এটার ব্যাপারে আশাবাদী? এটা আমার প্রায় শেষ প্রশ্ন।
আমি এখনো খুব আশাবাদী না। কেন আশাবাদী না আপনাকে বলে শেষ করি।
হ্যাঁ।
জামাতে ইসলাম শূন্য শতাংশ মেয়েকে নমিনেশন দিয়েছে।
হুম।
জামাতে ইসলাম এটা পরিষ্কার বলেছে তারা নেতৃত্ব পর্যায়ে নারী দেখতে চায় না, এটা তাদের দলের পলিসি না।
হুম, হুম। হুম।
যেই মেয়েরা এটা মেনে নিয়ে জামাত করেছে তাদের ব্যাপারে আমার পূর্ণ শ্রদ্ধা আছে, কারণ অন্তত এখানে এই ট্রান্সপারেন্সিটা আছে।
হুম। হুম।
যারা যাচ্ছে তারাও জানে যে তারা আমির হবেন না, সেই অ্যাসপিরেশন, আশা, আকাঙ্ক্ষা কোনোটাই তাদের মধ্যে নাই।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু আপনি যখন একটা লিবারাল পলিটিক্সের কথা বলবেন, আপনি যখন মুখে বলবেন নারী পুরুষ সমান, কিন্তু নমিনেশন দেওয়ার সময় পিতৃকোটা বা স্বামী কোটায় তিন পার্সেন্ট দিয়ে থামবেন, সেটা তো একটা মানে সাদা সাদা চোখের মোনাফেকি।
হুম। হুম।
এই মোনাফেকি জানলে তো আমার মতো মেয়ে যেতাম না।
হুম। হুম, হুম, হুম।
এই মোনাফেকিটা বাংলাদেশে বন্ধ হওয়া দরকার।
হুম। আ আ আচ্ছা, এই প্রশ্নের একটা লেজও করি আরকি। সেইটা হচ্ছে যে উম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষেত্রে তো আমাদের এই ব্যাপারটা অনেক বড় আশা ছিল যে আমাদের মেয়েদেরকে আমরা মানে এই এত ফাইট এত কিছু আর করতে হবে না। তারা দুই দুই একটা ভালো কাজও করছে। ফুটবল খেলার আয়োজনটা তারা নির্বিঘ্ন হইতে দিছে। কিন্তু এমন অনেক কিছু করছে বা অ্যালাউ করছে যেটা আসলে চিন্তাও করা যায় না। মানে এইটা আমরা এ এ এইটা উনি কেমনে অ্যালাউ করলেন? ডক্টর ইউনূস বা তার সরকার এটা কেমনে অ্যালাউ করলো? কিসের জন্য? মানে দেখেন, আপনি বিএনপির বা জামায়াতের তো পরে গিয়া ভোট চাওয়ার ব্যাপার আছে।
ব্যাপার আছে।
ওদের এটা কোন দিকে হাওয়া এটা বোঝার দরকার আছে। ও ওদের কি হয়েছিল? উপদেষ্টা তো আর ভোট দিতে যাবে না। ওদের কেন এত পপুলিস্ট হইতে হইলো?
আমরা যত সহজে আজকে বলে ফেলছি ওরা ভোট চাইতে যাবে না, এটা কি শুরু থেকেই তাদের মাথায় ছিল কি না এটা কিন্তু আমরা জানি না।
হুম। হুম।
আমরা জাস্ট অ্যাজিউম করছি যে মুখে যাই বলুক, মুখে তো আরো অনেক কথাই বলছে।
না, ওরা মুখে অনেকবার বলছেন আমরা মুখের কথা বিশ্বাস করব না। আচ্ছা। হুম, হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, তো ওদের ওনাদের ভেতরে কি আসলে আদতে কি ইচ্ছাটা ছিল আমরা জানি না, কারণ আমরা দশ বছর পাঁচ বছর চিরজীবন এগুলো শুনেছি।
হুম, হুম, হুম। হুম।
দুই হচ্ছে গভর্নমেন্টের ভেতরে ফোর্স কাউন্টার ফোর্স হয়তো থাকে।
হুম।
আমি তো গভর্নমেন্টের জীবনে ছিলাম না, আমার সারা জীবনে বিরোধী দলের রাস্তা দিয়ে হাঁটতে হয়, এইবারও তাই।
হুম। হ্যাঁ, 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 এবারও না, এবারও না।
আচ্ছা, তো এখন ফোর্স কাউন্টার ফোর্সে কোন ফোর্সটা ভেতরে গিয়ে জয়লাভ করেছে আমি জানি না।
হুম, হুম।
তিন হচ্ছে আমি তো এটা ভাবতেই পারি যে এরকম একটা আনঅফিসিয়াল একটা শক্তিকে মাঠে রাখতে চেয়েছিল সরকার, তাদের সুবিধা মতো যখন তখন মাঠে নামানোর জন্য, যেভাবে ইচ্ছে ব্যবহার করার জন্য।
হুম। হুম। যেভাবে ইচ্ছে এটা ব্যবহার করা যায়। ব্যারিস্টার ফারহানা, আমাদের আর কোনো প্রশ্ন নাই, কিন্তু আমি একটা মানে আপনাকে একটু তিরিশ সেকেন্ড একটু বলতে বলি, সেইটা হচ্ছে যে আমাদের যেসব বাচ্চারা আপনাকে খুব অনুসরণ করেন, মানে এই তরুণ প্রজন্মের মধ্যে যারা আসলে যাদের বয়স বিশ বাইশের মধ্যে, যারা আপনার মধ্যে থেকে এক ধরনের শক্তির জায়গা থেকে, তাদের জন্য আপনি আসলে কি বলবেন? মানে কোনো মানে আপনি যদি বলেন আর কি তিরিশ চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড আপনি যখনই বলেন যে মানে বাংলাদেশটা নিয়ে কি তারা খুব আশাবাদী আসলে হইতে পারবে, বাংলাদেশটা কি আসলে খুব একটা সুন্দর দেশ হিসেবে থাকবে, নাকি তাদের আসলে তাদের জন্য আপনি কি বলবেন?
আমি আমি এটুকুই বলবো, যদি কেউ পরিবর্তন করতে চায় তাহলে তার প্রথম স্টেপটা তাকেই নিতে হবে। আর কেউ তার জন্য হয়ে পরিবর্তন করে দিবে এটার জন্য যেন সে অপেক্ষা না করে।
হুম।
তাকে তার নিজের উপর বিশ্বাস থাকতে হবে, সততা থাকতে হবে, নিজের কাছে নিজের পরিষ্কার থাকতে হবে আমি কি চাই এবং এইটুকু অ্যাচিভ করবার জন্য আসলে আমি কতটুকু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, এই বিষয়গুলো পরিষ্কার থাকতে হবে।
হুম। হুম।
আর সততার আসলে এটার আর কোনো অল্টারনেটিভ নাই।
হুম।
নিজের কাছে এবং অপরের কাছে আপনি সৎ থাকেন এবং নিজের যোগ্যতার উপরে আস্থা রাখেন। প্লিজ অন্য কোনো শর্টকাটে যাবেন না, কারণ।
হুম।